আইপিএলের নতুন আসর শুরুর আগে হইচই ফেলে দিয়েছেন অস্ট্রেলিয়ার তারকা পেসার মিশেল স্টার্ক। 16 আসরের সব রেকর্ড ভেঙে দিয়ে এবার তাকে সর্বোচ্চ 24 কোটি 75 লক্ষ রুপিতে কিনে নিয়েছে ফ্রাঞ্চাইজি Kolkata Knight riders. অথচ মাঝে তিনি দীর্ঘ 8 বছর জনপ্রিয় এই টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন। এবার তার নৈপথ্যে কারণ জানিয়েছেন স্টার্ক। আসন্ন 17তম আসর দিয়ে আইপিএলের দীর্ঘ সময় পর ফিরছেন স্টার্ক। এর কারণ হিসেবে তিনি আগে দেশের হয়ে খেলাকে প্রাধান্য দেওয়ার বিষয়টি তুলে ধরেছিলেন। এবার সেটিকে আরও স্পষ্ট করে টেস্ট ফরম্যাটের কথা বলেছেন স্টার্ক। আমি সত্যি কলকাতা নাইট রাইডার্সের কাছে কৃতজ্ঞ এত বড় অর্থের বিনিময়ে দলে জায়গা দেওয়ার জন্য। তবে সত্যি বলতে গেলে দীর্ঘদিন নিজেকে এর থেকে দূরে রেখেছিলাম বলেই টেস্ট ক্রিকেটে এত ভালো পারফরমেন্স করতে পেরেছি আমি। আমি খুশি যেভাবে আমার পারফরমেন্স এগিয়ে চলছে। একই সঙ্গে ভালো করার ব্যাপারেও আশাবাদী সবচেয়ে দামি এই ক্রিকেটার। আরও অনেক কিছু বলার আছে, সেটা এক রাতে বলা সম্ভব নয়। তবে আইপিএল খেলার জন্য আমি 100 ভাগ প্রস্তুত। দীর্ঘদিন পর আইপিএল খেলতে নামব, স্বাভাবিকভাবে আমি বেশ খুশি। আশা করছি নিজের সেরাটা দিতে পারবো। এর আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে 2014 সালে আইপিএলে অভিষেক হয়েছিল স্টার্কের। পরের মৌসুমে তিনি খেলেছিলেন কলকাতার হয়ে। এরপর দীর্ঘ সময় ছিলেন টুর্নামেন্টের বাইরে। আইপিএলে সব মিলে 27টি ম্যাচে স্টার্ক 7.17 ইকোনমিতে 34 উইকেট পেয়েছেন। 15 রানে 4 উইকেট তার সর্বোচ্চ বোলিং ফিগার।